রামনগরের বালিসাইর থিয়ার ও নরকুলির মধ্যবর্তী স্থানে নিউ মাতৃ সংঘের উদ্যোগে এবছর শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো অনুষ্ঠিত হল ধুমধাম সহকারে। স্থানীয়দের উৎসাহ এবং ক্লাব সদস্যদের প্রচেষ্টায় পুজো মণ্ডপে ছিল অভিনব থিমের ছোঁয়া। মন মন্দিরে মেঘের পাহাড়। পুজোর বর্ষপূর্তির বিশেষ তাৎপর্যে এবারের প্যান্ডেলটি তৈরি হয়েছে প্রায় চব্বিশ ফুট উঁচু কাঠামোয়। এই বিশাল মণ্ডপে বিরাজ করছেন মা শ্যামা শুভ্রতা ও আধ্যাত্মিকতার প্রতীক রূপে। প্যান্ডেলের নান্দনিকতা ও থিমের অভিনবত্বে স্থানীয় বাসিন্দা দর্শনার্থীরা মুগ্ধ হয়েছে। ক্লাব সদস্যরা মিলে দিনের পর দিন পরিশ্রম করে প্যান্ডেলটি নির্মাণ করেন। থিম অনুযায়ী মেঘ পাহাড় ও মন মন্দিরের চিত্রকল্প ফুটিয়ে তোলা হয়েছে আলো ও রঙের নিখুঁত ব্যবহারে। পুজো উপলক্ষে এলাকায় এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। পুজোর দিনগুলি জুড়ে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যা আরতির বিশেষ আয়োজন ও প্রসাদ বিতরণ। নিউ মাতৃ সংঘের সম্পাদক জানান, আমাদের পুজো শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতায় আবদ্ধ নয়, বরং সমাজের প্রতি দায়িত্ববোধ থেকেই আমরা এই ধরনের সাংস্কৃতিক সামাজিক কার্যক্রমের উদ্যোগ নিই। স্থানীয় বাসিন্দারা এই পুজোকে এক নতুন দৃষ্টিভঙ্গির পরিচয় বলে উল্লেখ করেছেন এবং প্রত্যেক বছর এই থিম ভিত্তিক পুজোর জন্য অপেক্ষায় থাকেন।